পাইনাপেল konur, পাইনাপেল konur বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি আমার দোকানেতে আছে এবং এদের রোগ খুব কম হয়, এদের অসুখ খুব কম হয়, খুব সুন্দর কোয়ালিটি। বয়স 8 থেকে 9 মাস, 2 থেকে 3 মাস পর ডিম বাচ্চা করবে। ডিএনএ পেপার করা আছে। বন্ধুরা খুব কম দামে পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। এবং আমরা সমস্ত জায়গায় অল ইন্ডিয়ার ডেলিভারি অ্যাভেলেবেল, আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করি। কলকাতার মধ্যে হলে মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে হলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। বন্ধুরা আমরা ডেলিভারি করি, ডেলিভারি থেকে একটু বেশি পরিমাণ পাখি হলে আমাদের সুবিধা হয়। অবশ্যই যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ। পাইনাপেল konur মাত্র 2000 টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি, ডিএনএ করা। বন্ধুরা পেয়ে যাচ্ছ ডিএনএ পিডিএফ করা প্রত্যেকটা পাখি। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান, নিমতলা পাখি দোকান। অবশ্যই ফোন করে আসবে। এখানে আছে অস্ট্রেলিয়ান ডাব, অস্ট্রেলিয়ান ডাব 1250 টাকা, সেমি অ্যাডাল্ট। বন্ধুরা নিয়ে যাবে, 2 মাস পর ডিম বাচ্চা করাতে পারবে। অস্ট্রেলিয়ান ডাব, সাদা ঘুঘু বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1250 টাকা জোড়া। বন্ধুরা এটা আমার দোকানের সামনের প্রতিষ্ঠান, সামনের ভিউ খুব সুন্দর। বন্ধুরা ফোন করে চলে আসবেন, পাখিগুলো সুন্দর সুন্দর কোয়ালিটি। এটা দোকানে, আমার দোকান এবং বাড়িতেও প্রচুর পরিমাণ পাখি আছে। বন্ধুরা আমার বাড়িতেও প্রচুর পরিমাণ লাভবার্ড আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং সুন্দর সুন্দর কোয়ালিটি পাখিগুলো দেখতে পাবে। বদ্রি পাখি 320 টাকা জোড়া, বদ্রি পাখি 320 টাকা। লুটিনো ককটেল, লুটিনো ককটেল 1300 টাকা জোড়া ও কালো ককটেল 900 টাকা জোড়া। Full adult, full adult lutino cockatiel 1300 টাকা জোড়া ও কালো ককটেল 900 টাকা জোড়া। বন্ধুরা লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। ফোন করার টাইম সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত। বন্ধুরা একবার ফোনে না পেলে কিছুক্ষণ পরে আবার ফোন করবে, দ্বিতীয়বার ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। বন্ধুরা আমার আরও দোকান আছে, সেই সমস্ত দোকানে একটু টাইম দিতে হয়, তাই জন্য ফোনে একবার না পেলে দ্বিতীয়বার করে নেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা লুটিনো ককটেল 1300 টাকা ও ব্ল্যাক ককটেল 900 টাকা। বন্ধুরা এটা আমার দোকানেতে আছে, বাড়িতে প্রচুর পরিমাণে স্টকে লাভবার্ড আছে। konur পাখি সুন্দর সুন্দর কোয়ালিটি konur পাখিও আছে। যে ভাই নেবে অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবে, বা চলে আসুন, বা ডেলিভারি চাইলে হয়ে যাবে। ডেলিভারি আমাদের খুব কম চার্জ নেওয়া হয়, ডেলিভারি চার্জ খুব কমে নেওয়া হয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে এবং দোকানে প্রথম যে সমস্ত konur পাখিগুলো দেখলে ওইগুলো আমার দোকানেতে আছে। এটা বাড়িতে স্টকে আছে লাভবার্ড, যত রকম ভ্যারাইটি লাভবার্ড। অবশ্যই বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুরা, আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে এবং আমরা নিজেরাই গিয়ে ডেলিভারি করি, নিজস্ব লোক, আমাদের নিজস্ব লোক গিয়ে ডেলিভারি করে এবং ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। পাখি কোনো দরদাম হয় না। ফোন করার টাইম সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত। অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, লাভবার্ড, এই লাভবার্ডগুলো আমার বাড়িতে আছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির লাভবার্ড আছে, যেমন lutino Fischer, albino, green Fischer opaline, সমস্ত রকম লাভবার্ড আছে। অবশ্যই ফোন করে চলে আসুন। লুটিনো ফিশার সেমি অ্যাডাল্ট পাখি, সেমি অ্যাডাল্ট বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। সেমি অ্যাডাল্ট পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। লুটিনো ফিশার রেডাই মাত্র 1500 টাকা জোড়া। বন্ধুরা, ডেলিভারি অ্যাভেলেবেল সমস্ত জায়গায় পেয়ে যাবে। এখানে আছে অ্যালবিনো, অ্যালবিনো রেডাই, albino red-eye পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। বন্ধুরা, অ্যালবিনো রেডাই পেয়ে যাচ্ছ 2000 টাকা জোড়া অ্যালবিনো রেডাই। লুটিনো ফিশার 1500 টাকা জোড়া। যারা নতুন ফার্ম করতে চাও, এই সমস্ত পাখি নিয়ে করলে অনেক লাভজনক, অনেক লাভজনক পাখি। এই সমস্ত পাখি নিয়ে নতুন ফার্ম করলে অনেকটাই লাভজনক। অ্যালবিনো 2000 টাকা জোড়া, লুটিনো ফিশার 1500 টাকা জোড়া, green Fischer opaline, green Fischer opaline 1800 টাকা জোড়া। গ্রিন ফিশার অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ 1800 টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন। সুন্দর সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাবেন। খুব সুন্দর মার্কিন, গ্রিন ফিশার অফলাইন মার্কিন অত্যন্ত সুন্দর। এখানে দু পিস আছে লুটিনো রোজি, 1000 টাকা, ফুল আটাল নিয়ে যাবে, ডিম বাচ্চা করাতে পারবে। অ্যালবিনো রেডাই, অ্যালবিনো রেডাই বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি পাখিগুলো বাড়িতে আছে স্টকে। konur পাখিগুলো আমার দোকানেতে আছে, এইগুলো বাড়িতে আছে স্টকে। বাড়ি ছাড়া দোকান 2 মিনিট দূর। অবশ্যই ফোন করে চলে আসুন। Phone number 6296962374। Green Fischer opaline, green Fischer opaline বন্ধুরা দু পিস ইউইং অফলাইন আছে, দু পিস ইউইং অফলাইন, এই এক পিস, ওই সাইডে এক পিস আছে। ইউইং অফলাইন মাত্র 2000 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটি বন্ধুরা, অবশ্যই ফোন করে চলে আসুন। লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করুন। এক্সচেঞ্জ বন্ধ আছে এখন বন্ধুরা। এটা আমার বাড়িতে আছে স্টকে প্রচুর পরিমাণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। বন্ধুরা, পাখির কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়, এক দামে বিক্রি করা হয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার চ্যানেলটা দুদিন তিন দিন আগে হ্যাক হয়ে গেছে, অনেক কষ্টে আবার ফিরিয়ে আনতে পেরেছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। এখানে আছে ভাইলেট, ভাইলেট পার ব্লু ও ভাইলেট মার্কস, দুটো 1400 টাকা। বন্ধুরা, এখানে আছে ভাইলেট পার ব্লু ও ভাইলেট মার্কস, দুটো 1400 টাকা, এক দামে পাখি বিক্রি করা হয়।